নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা প্রতিবেদন নিয়ে এলাম। অনেকদিন ভিডিও ছাড়া হয় না। আজকে চলে এলাম ধানতলা গোট ফার্মে। দেখুন এই যে ধান আছেন সামনে ধানতলা গোট ফার্মে ওনার মিস্টার ভোলা কীর্তনিয়া, আমরা তার সাথে কথা বলবো।
হ্যাঁ নমস্কার, আমি কিছু বলতে চাচ্ছি রানাঘাট নদিয়া ধানতলা গোট ফার্মের পক্ষ থেকে। আমার নাম ভোলা কীর্তনিয়া। অনেকদিন ইউটিউবে আসি না, আবার আজকে কী হলো যে না একটু ইউটিউবে মানে অনেকদিন পরে না দেখলে আপনারা আপনাদের সঙ্গে যোগাযোগ না করলে ভালো লাগে না, তাই আপনারাও দেখছেন মাঝে মাঝে, সবাই আমাকে ফোন করছেন। আবার একটা নতুন ইউটিউব আজকে করছি, দেখাচ্ছি কিছু ছাগল।
হুম, তাহলে আজকে আমরা প্রথম কী দিয়ে শুরু করব?
দেখেন এই বিটেল ছাগলটা দিয়ে, এই যে দেখো দেখো বিটেল, এই যে অরিজিনাল বিটেল।
বিটেল।
অনেকের কাছে বিটেল আছে, কিন্তু আমার কোয়ালিটি দেখো
বাহ, খুবই সুন্দর কোয়ালিটি। কানগুলো বেশ বড়, অনেক বড়। এটা এক একটা কান কতটা হবে?
এক একটা কান তো আঠারো উনিশ ইঞ্চি।
হুম, খুবই বড় ছাগলটা। এটা কি দাঁতে সারা হয়ে গেছে নাকি?
না না দুটো দাঁত হয়েছে, দু দাঁত।
সবে দু দাঁত।
না
খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা,
অনেকের কাছে বিটেল আছে, অনেকে বলে অনেক কথা, কিন্তু আমার দেখো।
হুম,
আর নেক্সট এই যে পাশে, এই যে পাশে আমার পাশে একটা দাঁড়িয়ে আছে হরিয়ানা, হরিয়ানার ছাগল, এটা একটা হরিয়ানা।
নেক্সট কি দেখবো আমরা? এটা কি? এটা খুব বড় একটা ছাগল দেখছি সামনে, হরিয়ানা। খুবই বড় লেন্থের ছাগলটি দেখছি,
হ্যাঁ
এটা হরিয়ানা, ফুল ব্ল্যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হরিয়ানা। হ্যাঁ
শিংগুলো একদম বড় বড়। এটা কি বয়স হয়ে গেছে অনেক নাকি?
না না এটা চারটে দাঁত, চার দাঁতে।
চার দাঁতের। আচ্ছা, এই জাতের ছাগলগুলি কি তাহলে শিংগুলো খুব বড় হয় নাকি?
হুম এই শিংগুলো এই কোয়ালিটি থাকলে খুব ছাগলটার গেট আপ দেখতে ভালো লাগে।
এটার আনুমানিক ওজন কত হবে?
আনুমানিক এই আশি কিলো।
আশি কেজি। ছাগলটা কি সেল আছে?
না এটা ছেল নাই আমার, এটা খামারে থাকবে, এটা ছেলের আছে ছেল, সেগুলো দেখাবো আপনার সামনে। এই শ্রাবণ মাসে আপনাদের লাগবে অনেকের বলিতে, সে মালও দেখাবো, পরপর দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাগলটা খুবই বড় একটি ছাগল, খুবই অ্যাগ্রেসিভ।
হুম হুম
চলুন আমরা তাহলে নেক্সট নেক্সটে যাই।
হ্যাঁ নেক্সট আরেকটা দেখাচ্ছি বিটেল বাচ্চা, এই যে
এবার যাবো বিটেল বাচ্চা। এটা কি ছাগল?
এটাও একটা বিটেল।
বিটেল।
হ্যাঁ এটা বিটেলের বাচ্চা।
বাহ,
এটার এই
আচ্ছা, এটাই কি সেই কালু নাকি যে ছোটবেলায় ছিল, দুধ খেত?
হ্যাঁ ছোটোবেলায় যে কালু কালু বলতাম দুধ খেত, এই সেই কালু।
বাহ, অনেক বড় হয়ে গেছে।
এই মোটামুটি দশ থেকে এগারো মাস এখনো হয়নি, দশ মাসের মতো বয়স, এখন দাঁত হয়নি।
বন্ধুরা এই ছাগলটি দেখছেন, এটার নাম কালু।
এই ছাগলটা আমি কালু বলে ডাকি, আমার বাড়িওয়ালাও কালু বলে ডাকে। কালু বলে ডাকলে যেখান থেকে সেখান থেকে চলে আসবে মানুষের মতন, আর পেছনে ঘোরে না।
আচ্ছা, এখন এটা ক দাঁতের? এখন ছাগলটি বয়স
এর দাঁত হয়নি, এই দশ মাসের মতন বয়স।
দেখি একটু, আমার দাঁতটা দেখবো।
হ্যাঁ এই দেখো, এই যে এই দেখো আদাতের একদম, এই যে দেখেছো, যারা দাঁত দেখতে জানো এই দেখো, কিন্তু মিথ্যা কথা বলে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা ছাগলটি বেশ অনুমানিক ওজন কত হবে এটা?
এটা আনুমানিক এখন কত, পঞ্চাশ কিলো টিলো হবে, পঞ্চাশ বাউন্ন কিলো।
পঞ্চাশ কেজি হবে? হুম,
হুম, আর এই যে দেখো ওই পাশে একটা আছে ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গলের, এটা আর কি দেখাবো, এটা তো সবার কাছেই থাকে এইসব ছাগল, কিন্তু আমার কাছে এটা ব্ল্যাক বেঙ্গল আছে, তাও একটু দেখাতে হয়।
এটা একটা কি ব্ল্যাক বেঙ্গল দেখছি বিটা। হুম,
দেখো এই যে ব্ল্যাক বেঙ্গল।
বেশ হৃষ্টপুষ্ট।
হুম, যদি মনে করে যে না কারো কালী পুজো বলিতে লাগবে, সেও যোগাযোগ করতে পারে, তাহলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখবো? এই সাদাটা,
হ্যাঁ, নেক্সট নেক্সট একটা মুন্ডি বিটেল দেখাবো।
এটা বিটেল।
হ্যাঁ, মুন্ডি বিটেল,
আচ্ছা
এটা বাড়ির আমার বাচ্চা, এটাও বিডার।
আচ্ছা, বিটেলগুলো কি দেখে বোঝা যায়? চোখ,
হ্যাঁ, বিটেলের হচ্ছে মানে মেন হচ্ছে চোখ। হুম, আর চোখ দেখলেও হবে না, অনেক সময় দেখা যায় ক্রোচ ছাগলেরও সাদা চোখ হয়, সেটা বিটেল না। এই দেখো বিটেলের কালার দেখো, আর বিটেলের এটাও বাচ্চা।
বাচ্চা।
হ্যাঁ, এটাও বাচ্চা।
এটা দাঁত কটা হয়েছে
দেখি দেখি তোমার বাবা দেখি একটুখানি, দাঁড়াও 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 একটু দেখতে দাও।
দেখি বন্ধুরা, আমার দাঁতগুলো দেখবো।
হ্যাঁ, এটা দুটো দাঁত হয়েছে, কেবল ভেঙেছে দুটো দাঁত দেখো।
দুটো দাঁত,
হ্যাঁ, এরা আনুমানিক করে পঞ্চান্ন কিলো ওয়েট হবে, পঞ্চান্ন ষাট কিলো ওয়েট হবে।
বড়।
হুম, ষাট কিলো, পঞ্চান্ন থেকে ষাট কিলো ওয়েট হবে। দেখো এটা একটা বিটেল বাচ্চা।
এটা কি সেল হবে?
না, ছেলে হবে না, খামারে থাকবে, বড় হলে সেল করবো।
মানে বড় হলে
হ্যাঁ, ছেলে ছেলের মাল আমি দেখাচ্ছি।
দাঁড়াও।
আর একটা মুন্ডি,
এটা কি ছাগল আছে?
এটাও একটা মুন্ডি ছাগল।
মুন্ডি।
হ্যাঁ, ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও।
এটাও তো খুব অ্যাগ্রেসিভ দেখছি।
হুম, এটা একটা মুন্ডি।
বন্ধুরা ছাগলগুলো কোয়ালিটি দেখুন, গা পুরো তেল তেল করছে,
হুম, দেখো এটাও একটা মুন্ডি ছাগল।
খুব সুন্দর।
এটার এই দু দাঁত হয়ে আবার মানে দুটো দাঁত উঠছে, চার দাঁত।
চার দাঁত তার মানে। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এই তোতাপুরি ছাগলটা পাশে আমরা একটু দেখবো এবার।
হ্যাঁ হ্যাঁ, এবার এর নেক্সট আর একটা দেখাবো, এবার তোতাপুরি একটা দেখাবো আপনাদের। ওটা বাবা, ওটো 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 ওটো
বন্ধুরা দেখছেন, এটা তোতাপুরি পাঠা,
এই এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, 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 এদিকে এদিকে এদিকে। দেখো এই যে, দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, দুষ্টুমি করিস না, দাঁড়া।
বিশাল আকৃতির
এই দেখো, এই যে দেখো মুখ পাঞ্চ দেখো, দাঁত বেরিয়ে আছে, ঠিক আছে?
তোতাপুরি।
কালারটা দেখো, হ্যাঁ তোতাপুরির দাঁত বেরিয়ে থাকে।
এদের কি দাঁতগুলো বেরিয়ে থাকে এইভাবে?
এটা হচ্ছে আমার খামারের ছাগল, দেখো যে তোতাপুরি এটা।
দেখছেন বন্ধুরা, দেখেই পুরো সিংহের মতো।
হ্যাঁ দেখো, হুম, এটা একটা তোতাপুরি বিডার, এটা আমার খামারে।
এর এর আনুমানিক ওজন কত হবে?
আমার আনুমানিক ওই কত নব্বই কিলো টিলো হবে।
নব্বই কেজি।
মানে আমার কাছে সবসময় দশটা বারোটা চোদ্দোটা পনেরোটা করে বিডার আমার কাছে সবসময় থাকে, সবসময় সবসময়।
আচ্ছা আচ্ছা,
কারো যদি খামারের প্রয়োজন হয় সেও আসে, বলিতে করে যদি মাল লাগে তাও আমার কাছে আসে। এই জন্য আমার প্রতিটা খামারে মানুষ একটা ভরসা করে যে ভোলা কাকার কাছে গেলে খামারে মাল পাবো, সেই হিসাবে আমি সবসময় বিডার সবসময় রাখি, সবসময়।
কিন্তু আপনার কাছে আগে যখন ভিডিও করেছিলাম তখন দেখেছিলাম যে মেয়ে ছাগলগুলো ছিল।
হ্যাঁ, আমার মেয়ে ছাগলগুলো আলাদা সাইডে আছে, ওই নেক্সট ভিডিওটা ওইটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে মেয়ে ছাগলও আছে তাই তো?
হ্যাঁ, ছেলে, হ্যাঁ মেয়ে এখানে আছে, ছেলে ছাগল সব বিডার, সব বিডার ওখানে, ওখানে সব মহিলারা ওখানে আছে।
এখানে সব টোটাল পাঠা ছাগল। আচ্ছা আচ্ছা। বন্ধুরা,
এই দেখেন, এই যে এটা একটা বিটেলের পাঠা, এই বিটেল।
বিটেল পাঠা।
হুম,
আচ্ছা, ওগুলো কি? ওটা ও ধুলো লেগেছে, ধুলো নাকি?
ওই মাটিতে হয়তো ধুলোবালি লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটা বিটেলের বিডার।
এটা তো বিশাল বিডার।
হ্যাঁ, আর এটার কথা একটুখানি বলি, যদি আপনারা মনে করেন আপনাদের শ্রাবণ মাসে অনেকের বলিতে পাঠা লাগবে, বড় পাঠা দেবেন, খুঁজে পাচ্ছেন না, তাহলে আমার এই আমার সাথে এই ধানতলা, রানাঘাট ধানতলা এই গোট ফার্মে আমার সাথে যোগাযোগ করলে বলির জন্য এই মালটা পাবেন।
হুম,
বড় মাল যারা দিতে চান, মানে অনেকের শখ আছে বড় মাল বিডার দরকার, এই যে বিটেলের বিডার।
ঠিক আছে
হ্যাঁ দেখেন,
ঠিক আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু ছাগল তুলে ধরবো।
আমি আরেকটা তোতাপুরি আপনাদের দেখাচ্ছি, ওটাও ওটাও।